সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর, হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ ধৈর্য নামাজের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। এক্ষেত্রে নামাজের মাধ্যমে প্রার্থনা কিভাবে করব? সেজদায় নিজের মাতৃভাষায় দোয়া করা যাবে কিনা? দুইটা প্রশ্ন করেছেন। সাহায্য দুইভাবে চাইতে পারে। একটা হচ্ছে ইবাদত করেই যাবেন করেই যাবেন, আরেকটা হচ্ছে ইবাদত ইবাদত করবেন না, শুধুমাত্র দোয়া করবেন দোয়া করবেন দোয়া করবেন। দুটোই ইবাদত, দুটোই ইবাদত। তো আপনি যত বেশি ইবাদত করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসও আছে, কেউ যদি কোনো তার ইবাদতের কারণে আমার কাছে চাইতে পারছে না, আমি তাকে চাওয়ার চেয়ে বেশি দান করি। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়ে যাচ্ছেন পড়ে যাচ্ছেন পড়ে যাচ্ছেন, এটা সিজদার মধ্যে আপনি সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা যত বেশি পড়তেছেন, মনে করছেন চাইতেছে না, চাওয়া তো আল্লাহ বুঝেন আপনি কি চাইতেছেন, ঠিকই আপনাকে সেটা দান করবেন। সুতরাং আপনি মনে করেন না যে সালাত পড়ছি তো আমি তো কিছু করি, সালাতের মধ্যে কত দোয়া আপনি করতেছেন আপনি জানেন? আপনার অজান্তে আপনি বহু দোয়া করেন, আপনি অজান্তে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া আছে না, দোয়া হয়েছে না? তারপরে আবার যখন বলেন রব্বিগ ফিরলি দোয়া করেন না, আবার শেষ বৈঠকে দোয়া তো ঝুড়ি, আলহামদুলিল্লাহ এতগুলি দোয়া, তো এইগুলি দোয়া তো আপনি করতেন। সেজদার মধ্যে আপনি দোয়া করতে পারেন যত বেশি। এই যে আপনি বলছেন বাংলা দোয়া করবেন কিনা, আপনি যদি আরবি না পারেন এমন কোনো দোয়া হয় সংক্ষিপ্ত হয় এবং আজে বাজে দোয়া না হয় বাংলা করতে পারবেন, কিন্তু আজে বাজে দোয়া করবেন না, আল্লাহ অমুকের বউরে আমার দিয়ে দাও, এটা করতে পারবেন না, এটা তো নাজায়েজ কথাবার্তা। মানে এই জন্য অথবা মানে এমন কিছু করবেন না যেটা নামাজ সালাতের সাথে সম্পৃক্ত হয় না। এই জন্য আরবিতে বললেও যে এটা জায়েজ হবে তা না। এই জন্য দোয়াগুলো মাসুর হওয়াটা উত্তম। আপনি একটু চিন্তা করেন, যদি আপনি এই দোয়াটা করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, কিছু বাদ নাই, কিন্তু সব এসে গেছে এটার ভিতরে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছে, কোরআনে কারীম যে দোয়া আসছে, এগুলোর চেয়ে উত্তম দোয়া আর কিছু হইতে পারে না। এগুলির মধ্যে সব আছে। একজন নিরাপত্তা চান, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, কিছু বাদ নেই, পরিবার নিজে সব সবে দোয়া জন্য করে ফেলছেন। আফওয়া ওয়াল আফিয়া, ক্ষমা ও নিরাপত্তা। একজন মানুষ নিরাপত্তা অর্থ হচ্ছে সব রকম নিরাপত্তা, আপনি কি চাচ্ছেন সবই আপনি পেয়ে যাবেন। সুতরাং এই জায়গাটুকু দোয়ার ভিতরে যতটুকু পারেন কোরআন এবং সুন্নাহ দোয়াটা পারলে মুখস্থ করেন, না পারলে আপনি বাংলায় বলতে পারবেন, আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করেন, না পারলে বলতে পারবেন না, জায়েজ না। তবে নফল সালাতের মধ্যে হওয়াটা বাঞ্ছনীয়। ফরজ সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছুই করতেন না যা নফল সালাতে করতেন। আমাদের শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি এটা বলতেন, প্রমাণ দিয়েছেন তিনি এটা দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তখন তিনি কোনো ক্ষমার আয়াত পাইলে, কোন রহমতের আয়াত পাইলে আল্লাহর কাছে চাইতেন কিন্তু। অর্থাৎ রাতের বেলা যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, যখন দেখতেন যে আল্লাহ তাআলা জান্নাতের কথা বলেছেন, আল্লাহ আল্লাহ মান্নি আসআলুকাল জান্নাত বলতেন। কিন্তু সালা ফরজ সালাতের ভিতরে কোনোদিন বলেছেন প্রমাণ পাওয়া যায় না। এর অর্থ হচ্ছে নফলের মধ্যে অনেক বেশি করে জিনিস চাওয়া যায়। এই জন্য আপনি এই দোয়াগুলো যত বেশি পারেন সেজদার মধ্যে, নফল সালাতের মধ্যে করবেন এবং শেষ বৈঠকে আরও বেশি দোয়া করতে পারবেন। আপনি অন্যান্য দোয়াগুলো করতে পারবেন যেগুলো মাসুর আছে এর বাইরেও দোয়া করতে পারবেন শেষ বৈঠকে, তাহলে কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টি বুঝে আসছে।